তো বন্ধু নমস্কার, এটা হচ্ছে বেলপাহাড়ির হসপিটাল মোড়ের চৌমাথা মোড়। এখানে আমি ঝাড়গ্রাম থেকে বাইরের বন্ধুদেরকে ছেড়ে দিলাম। বনলতা গেস্ট হাউস, আরও অনেক গেস্ট হাউস আছে, তারা যেখানে ভালো বুঝবে বুকিং করবে। তো বন্ধুরা, ট্যুরিস্টের জন্য ওদেরকে এই বেলপাহাড়ীতে ছেড়ে দিয়ে গেলাম। তো বন্ধুরা, এই হচ্ছে বেলপাহাড়ির উত্তর দিকের অংশটা হচ্ছে রেঞ্জ অফিস, ওই পিছনের রাস্তাটা হচ্ছে থানার দিক, এবং উত্তর দিকে মা মনসা মিষ্টান্ন ভান্ডার পোস্ট অফিস, পূর্ব দিকে পূর্ব দিকে রয়েছে নারায়ণপুরের রাস্তা। তো বন্ধুরা, আপনাদের ইচ্ছে হলে কমেন্ট করবেন, জানাবেন। আমি আমি সাহায্য করি যারা ঘুরতে চায়। নমস্কার নেবেন।